গাজীপুর মহানগরীর টঙ্গীর বউবাজার পঁয়তাল্লিশ নং ওয়ার্ডের নদীর পূর্ব পাড় এলাকায় দীর্ঘদিন ধরে মাদক বিক্রির অভিযোগ উঠায় ক্ষোভ ও আতঙ্কে রয়েছেন স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, মাদক ব্যবসার কারণে এলাকার তরুণ প্রজন্ম বিপথগামী হচ্ছে। তাই এই পরিস্থিতি থেকে যুব সমাজকে রক্ষা করতে দ্রুত পদক্ষেপ নিতে পুলিশ প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন তারা। bongo tv staff reporter Shamima Khanam বেবির তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। স্থানীয়দের অভিযোগ, বউবাজার নদীর পূর্ব পার লাইলির বাড়ির সামনে রেলের জায়গা দখল করে মাদক বিক্রি ও নানা অপরাধ কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত একটি চক্র সক্রিয় রয়েছে। এলাকাবাসীর বক্তব্য অনুযায়ী দীর্ঘদিন ধরে এই এলাকায় প্রকাশ্যেই মাদক বিক্রি হচ্ছে, আর এতে স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা সহজেই মাদকের নাগাল পাচ্ছে। ফলে তরুণদের একটি অংশ বিভিন্ন অপরাধে জড়িয়ে পড়ছে, যা এলাকাবাসীকে প্রতিনিয়ত উদ্বেগে রাখছে। স্থানীয় সূত্রে জানা যায়, পূর্ব আরিচপুর নদীর পাড় থেকে শুরু করে জোড়া তার খাম্বা নদী বন্দর পর্যন্ত বিস্তৃত এলাকায় মাদক ব্যবসার প্রভাব রয়েছে। অভিযোগ রয়েছে, এলাকার একাধিক ব্যক্তি নিজেদের অসহায় পরিচয় দিলেও অল্প সময়ের মধ্যে বিপুল সম্পদের মালিক হয়েছেন, যা সন্দেহকে আরও ঘনীভূত করছে। এলাকাবাসীর দাবি, এই পরিস্থিতি অব্যাহত থাকলে যুব সমাজ আরও বিপথে চলে যাবে। তাই মাদক ব্যবসার সাথে জড়িতদের দ্রুত শনাক্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ জরুরি। তারা পুলিশ প্রশাসন সহ সংশ্লিষ্ট সব কর্তৃপক্ষের সহযোগিতা কামনা করেছেন। স্থানীয়দের ভাষায়, যতদিন এই মাদক চক্রের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া না হবে, ততদিন আমাদের ছেলেমেয়েরা নিরাপদে থাকবে না। এলাকাবাসী দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য সংশ্লিষ্ট প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন।